মাহফুজ আলম নিজে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দিয়ে ভীষণ জামাত বিরোধী, তিনি বারবার জামায়াতে ইসলামীকে যুদ্ধাপরাধের জন্য কাফফারা দিতে হবে, জামায়াতে ইসলামী উনিশশো একাত্তর সালের জন্য ক্ষমা না চাইলে সেই দলের রাজনীতি করার কোনো অধিকার নাই, এ ধরনের নানা কথা বলে বারবার জামায়াতে ইসলামীকে এই পুরো সময়টা ধরে খেপিয়ে এসেছেন। সেই মাহফুজ আলমের ভাই তিনি কিন্তু আবার লক্ষ্মীপুর আসন থেকেই নির্বাচন করছেন শাপলা কলি নিয়ে এনসিপির প্রার্থী হিসেবে, জামায়াতের সমর্থিত প্রার্থী হিসেবে। ভাবুন, ভাই নির্বাচন করছেন জামায়াত সমর্থিত প্রার্থী হিসেবে, বাবা করেন বিএনপি, ছেলে হয়েছেন মাস্টারমাইন্ড মন্ত্রী এবং তিনি এর পরে আবারও মন্ত্রী বা উচ্চকক্ষে আসন পাবেন। বাংলাদেশের সাবেক তথ্য উপদেষ্টা মাহফুজ আলম, যাকে কিনা ডক্টর মোহাম্মদ ইউনূস সেই আমেরিকায় নিয়ে গিয়ে ক্লিন্টন ফাউন্ডেশনে মাস্টার মাইন্ড হিসেবে পরিচয় করিয়ে দিয়েছিলেন, সেই মাস্টার মাইন্ড মাহফুজ আলম এমন এক মন্তব্য করেছেন যে যেই মন্তব্যকে নিশ্চিতভাবেই তার আরেকটি মাস্টার স্ট্রোক হিসেবে অভিহিত করতে হয়। মাহফুজ আলম এ ধরনের মন্তব্য করে সাধারণত ফেসবুকে স্ট্যাটাস দিয়ে কিছুক্ষণের মধ্যেই সেই স্ট্যাটাস তুলে নেন। তবে এইরকম একটা মন্তব্য তিনি একটা সংবাদ মাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে করবার পর আপাতত তার পক্ষে সেই মন্তব্য তুলে নেওয়া সম্ভব হবে বলে মনে হচ্ছে না। তিনি সংবাদ মাধ্যম ঢাকা স্ট্রিমকে এক সাক্ষাৎকারে বলেছেন যে তারেক রহমান বিএনপি তাকে এই প্রস্তাব দিয়ে রেখেছে যে তিনি মন্ত্রী পদমর্যাদাতেই আগামী সরকারে কোনো একটা পদ পাবেন, সেটা যদি সরাসরি মন্ত্রী নাও হয় তাহলে হয়তো উচ্চকক্ষে তাকে কোনো আসন দেওয়া হতে পারে। মানে ভাবা যায়, নির্বাচনটি হয়নি, গণভোটে জুলাই সনদ পাশ হবে কি হবে না তার কোনো ঠিক ঠিকানা নাই, কিন্তু এই ভাগাভাগির নির্বাচনে তার মানে এরা প্রত্যেকে এমনকি উচ্চকক্ষের আসনগুলো এরই মধ্যে ভাগ করে নিয়েছেন। মাহফুজ আলম উপদেষ্টা পদ ছেড়েছেন বটে, কিন্তু B D news twenty four dot com সবেই এই খবর ছেপেছে যে দু মাস আগে পদত্যাগ করলেও এখন পর্যন্ত সরকারি বাসাতেই আছেন আসিফ এবং মাহফুজ। মাহফুজ আলম সেই সরকারি বাসায় আছেন সেটা অস্বীকারও করেন নাই বিডি নিউজ টোয়েন্টি ফোরকে। তিনি বরং বলেছেন যে উত্তরায়ণ তিন নামের যে ডুপ্লেক্স বাংলোতে হেয়ার রোডে বাস করছেন মাহফুজ আলম, মাহফুজ আলম বলেছেন তিনি সেটা নির্বাচনের আগে ছেড়ে দেবেন। ভাবেন, নির্বাচনের এখন আর দুই সপ্তাহও বাকি নাই, কিন্তু মাহফুজ আলম এখনো জায়গা খুঁজে পান নাই যে তিনি কোথায় যাবেন। কারণ ধারণা করি এই সাক্ষাৎকারটির পর যে মাহফুজ আলম এখন অপেক্ষা করবেন মন্ত্রীর বাড়ি থেকেই আবারও মন্ত্রী পদমর্যাদায় চলে যাওয়া যায় কিনা। তার মানে এই যে উচ্চকক্ষের পরিকল্পনাটা ফেদেছেন মাহফুজ আলমরা নতুন বন্দোবস্তের নামে, জুলাই সনদের সংস্কার প্রস্তাবের নামে, সেটা এ কারণেই তারা করেছেন যে তাদের মতো যারা যারা কিনা হঠাৎ কোথা থেকে এসে একেবারে ক্ষমতার কেন্দ্রে বসে এখন নিরাপদে আর কোথাও যাওয়ার জায়গা পাচ্ছেন না দেশের মধ্যে, তাদেরকে আসলে মন্ত্রী পদ ছাড়া বা মন্ত্রী পাড়া ছাড়া আর নিরাপত্তা দেওয়া যাবে কোথায়? তখন এই হিসাবও মিলে যায় যে এই যে আসিফ নজরুল, সৈয়দা রিজওয়ানা হাসান থেকে শুরু করে খলিলুর রহমান, ফায়েজ তাইয়াব, মানে নাম মনে করুন শুধু, ইউনূস সরকারের যত যত ব্যক্তিবর্গ আছেন তাদের জন্য ওই যে নয় হাজার বর্গফুটের ফ্ল্যাট তৈরি হচ্ছে না, সেই এত এত ফ্ল্যাট দিয়ে কি হবে এ প্রশ্ন যখন সংবাদ মাধ্যম করছে, তখন ইউনূস সরকার জানে, মাহফুজ আলম জানেন, তারেক রহমান জানেন, জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান জানেন, যারা ভাগাভাগি করে এই নির্বাচনটা করছেন, যে তাদের আসলে কত কত মন্ত্রী পর্যায়ের ফ্ল্যাট প্রয়োজন হবে, কারণ যাদের মন্ত্রিত্ব দেওয়া যাবে না তাদেরকে তারা তখন উচ্চকক্ষ বানিয়ে সেই উচ্চকক্ষের সদস্য পদ দেবে। মাহফুজ আলম লক্ষ্মীপুর এক আসন থেকে বিএনপির মনোনয়নে নির্বাচন করবেন, এটা কিন্তু একটা জল্পনা বরাবর ছিল, কারণ মাহফুজ আলমের বাবা তিনি সেই ইউনিয়ন বিএনপির নেতা, এই দু হাজার পঁচিশেও তিনি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন এই উপদেষ্টা মাহফুজের বাবা। কাজেই কথা ছিল, ধারণা করা হচ্ছিল যে মাহফুজ আলম লক্ষ্মীপুরে বিএনপির টিকিটে নির্বাচন করবেন। তো নির্বাচন যতই এগিয়ে আসতে থাকলো, মাহফুজ আলম বলতে থাকলেন যে তার নির্বাচনে তেমন আগ্রহ নাই। ঢাকা স্ট্রিমকে দেওয়া এই সাক্ষাৎকারেও তিনি বলেছেন তার যেহেতু লক্ষ্য ইন্টেলেকচুয়াল, সাংস্কৃতিক, রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি, তিনি সবসময় ভেবেছেন নির্বাচনে না লড়ে কি করে রাজনীতির সঙ্গে যুক্ত থাকা যায়। অবশ্যই মাহফুজ আলম, আসিফ মাহমুদদের মতো কারো যদি হঠাৎ কপাল খুলে যায়, সরাসরি গিয়ে মন্ত্রী হতে পারেন, তাহলে আপনি নির্বাচনে লড়বেন কেন? আপনি এক মন্ত্রী পদ থেকে আপনি আরেক মন্ত্রী পদ বাগিয়ে নেবেন এবং বরাবরের মতো আপনি মন্ত্রীর বাংলোতেই থাকতে থাকবেন। কাজেই মাহফুজ আলমও বলে বসেন যে নির্বাচনে তার তেমন আগ্রহ নাই। এবং এরপর এখন ঢাকা স্ট্রিমকে তিনি বলছেন যে বিএনপি যেহেতু আগেই লক্ষ্মীপুর একে মনোনয়ন দিয়ে দিয়েছিল, কাজেই তারাও তখন তাকে বোঝায় যে নির্বাচন করার দরকার নেই, বরং নির্বাচনের পরে মন্ত্রীপদ অথবা উচ্চকক্ষের আসন বরাদ্দ থাকবে মাহফুজ আলমের জন্য। মাহফুজ আলম এক বিচিত্র ক্যারেক্টার, মানে বাংলাদেশে কেমন ভাগাভাগির রাজনীতিটা শুরু হয়েছে এটা বোঝবার জন্য মাহফুজ আলম, মাহফুজ আলমের পরিবারকে বোঝাই যথেষ্ট। মাস্টার মাইন্ড মাহফুজ সরাসরি মন্ত্রী হয়ে গেছেন পাঁচই আগস্টের পর, এখনো মন্ত্রী বাড়িতে আছেন, বাবা বিএনপির ইউনিয়ন পর্যায়ের সাধারণ সম্পাদক লক্ষ্মীপুরে আছেন। মাহফুজ আলম নিজে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দিয়ে ভীষণ জামাত বিরোধী, তিনি বারবার জামায়াতে ইসলামীকে যুদ্ধাপরাধের জন্য কাফফারা দিতে হবে, জামায়াতে ইসলামী উনিশশো একাত্তর সালের জন্য ক্ষমা না চাইলে সেই দলের রাজনীতি করার কোনো অধিকার নাই, এ ধরনের নানা কথা বলে বারবার জামায়াতে ইসলামীকে এই পুরো সময়টা ধরে খেপিয়ে এসেছেন। সেই মাহফুজ আলমের ভাই তিনি কিন্তু আবার লক্ষ্মীপুর আসন থেকেই নির্বাচন করছেন শাপলাকলি নিয়ে এনসিপির প্রার্থী হিসেবে, জামায়াতের সমর্থিত প্রার্থী হিসেবে। ভাবুন, ভাই নির্বাচন করছেন জামায়াত সমর্থিত প্রার্থী হিসেবে, বাবা করেন বিএনপি, ছেলে হয়েছেন মাস্টারমাইন্ড মন্ত্রী এবং তিনি এরপরে আবারও মন্ত্রী বা উচ্চকক্ষে আসন পাবেন।
মাহফুজ আলমের এই যে বিস্ফোরক মন্তব্য যে বিএনপি তাকে কথা দিয়ে রেখেছে, তাতে আরেকটা ব্যাপার পরিষ্কার হচ্ছে যে তার মানে এই দলগুলো এরই মধ্যে এমনকি উচ্চকক্ষের যে একশো আসন, সেই আসনগুলো একরকমের ভাগাভাগি করে রেখেছে। উচ্চকক্ষ গঠিত হবে একশো আসন বিশিষ্ট এবং জুলাই সনদ অনুযায়ী, মানে তাদের এই সংস্কার প্রস্তাব অনুযায়ী যা আমরা পেলাম পাঁচই আগস্টের আন্দোলনের ফলশ্রুতি হিসেবে, সেই ফলাফল হিসেবে যা পরিবর্তন ঘটতে যাচ্ছে বাংলাদেশে, তার মধ্যে একটি হচ্ছে সংসদ হবে দুকক্ষ বিশিষ্ট। উচ্চকক্ষে সিদ্ধান্ত নিয়েছেন এই রাজনৈতিক দলগুলো যে আনুপাতিক প্রতিনিধিত্ব হারে সদস্য পদ নির্ধারিত হবে, তার মানে যে দল যত শতাংশ ভোট পেয়েছে সে দলের জন্য তত আসন নির্ধারিত হবে। এখন এবি পার্টির ব্যারিস্টার ফুয়াদ মঞ্জু থেকে শুরু করে ছোটখাটো বহু দলের একমাত্র স্বপ্ন হয়ে উঠেছে, যারা কিনা টকশোতে গিয়ে কিংবা গায়ের জোর দেখিয়ে কিংবা অশ্লীল বাক্যবাণ ছুড়ে গত কমাসে বিরাট বিখ্যাত হয়ে উঠেছেন, এদের সকলের লক্ষ্য এখন উচ্চকক্ষ। এবং পত্রপত্রিকার খবরে এটাও বেরিয়ে এসেছে যে এই উচ্চকক্ষে যেহেতু মাত্র এক শতাংশ ভোট পেলেই একটি সদস্যপদ হলেও পাওয়া যাবে, যেহেতু এটি একশো আসনের, কাজেই এই ছোট দলগুলো এখন থেকেই ঠিক করে রেখেছে কারা কারা কটি করে আসন নেবে ওই উচ্চকক্ষে। তার মানে এই যে নতুন বন্দোবস্তের এত এত আলাপ করেছেন মাহফুজ আলমেরা, আসলে তারা নতুন বন্দোবস্তটা করেছেন এই যে এরপর তারা আজীবন মন্ত্রী থাকবেন। তার মানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সঙ্গেও কি এমন কোনো কথা দেওয়া নেওয়া হয়ে গেছে? জামায়াতে ইসলামীর, তিনি তো আবার এনসিপির নির্বাচন পরিচালনার কমিটির প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন, তারও বিএনপি থেকে নির্বাচন করবেন এমন একটা কথা চালু ছিল। তারপর তিনি ঘোষণা দিয়েছিলেন তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে ধানমন্ডি থেকে নির্বাচন করবেন। হঠাৎ করেই, এমনকি তিনি নির্বাচনী র্যালিও শুরু করেছিলেন ধানমন্ডির সেই আসনে, হঠাৎ করেই তিনি আবার এসে এনসিপিতে যোগ দিলেন এবং এনসিপির নির্বাচন পরিচালনা কমিটির দায়িত্ব নিলেন, মানে জামায়াতের ছায়াতলে এসে উপস্থিত হলেন। মাহফুজ আলম ভীষণ জামায়াত বিরোধী, আসিফ মাহমুদ সজীব ভুইয়া নাহিদেরা জামায়াতের ছায়াতলে, মানে এরা নিজেরাই আবার ভাগাভাগি করে দুই দলের ছায়াতলে আশ্রয় নিয়ে নিজ নিজ পদ ওখানেও নিশ্চিত করেছেন। মাহফুজ আলমের মন্তব্য তাই এই সব কারণ মিলিয়ে বিস্ফোরক মন্তব্য বটে। তার মানে নির্বাচনটা এমনই একটা ভাগাভাগি বোঝাপড়ার নির্বাচন হচ্ছে যে নির্বাচনে কে কোন পদে যাবে, কে মন্ত্রিত্ব পাবেন, কে সংসদে মনোনয়ন পাবেন থেকে কে উচ্চকক্ষের কোন আসন পাবেন সবই ঠিক হয়ে আছে। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বরং সম্ভবত সবচেয়ে স্পষ্ট যে অবস্থানটা সেটা প্রকাশ করেছেন। তিনি রয়টার্সকে সাক্ষাৎকার দিয়ে বলেছেন তারা জাতীয় সরকার গঠনে প্রস্তুত, কারণ তারা মনে করেন সকলে মিলে সরকার গঠন না করলে কোনো সরকার পাঁচ বছরের জন্য স্থিতিশীলতা পাবে না।
জামায়াতের আমির তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করে বেরিয়েও এই কথা বলেছেন যে নির্বাচনের পর তিনি তারেক রহমান আবারও বসবেন, কিভাবে সরকারটা গঠন করা যায় সে প্রসঙ্গে। কিন্তু বিএনপি যে একটা একক সংখ্যাগরিষ্ঠতায় নির্বাচনে জয়লাভ করে তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন, বিএনপি সরকার গঠিত হবে এবং বিএনপি ভীষণভাবে জামায়াত বিরোধী এমন একটা অবস্থান নিচ্ছে, সেই অবস্থানের পেছনে সত্যতা কতটুকু আছে সেটা আসলে এখন সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। নাকি পুরোটাই একটা সাজানো গোছানো নকশার নির্বাচন চলছে, যেই নকশায় প্রেসিডেন্ট হবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানানো হবে, উপপ্রধানমন্ত্রী হবেন ডাক্তার শফিকুর রহমান, মাহফুজ আলম, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, আসিফ নজরুল, সৈয়দা রেজওয়ানা হাসান, সকলের জন্য পদ নয় হাজার বর্গফুটের ফ্ল্যাট থেকে শুরু করে মন্ত্রিত্বের সকল সুযোগ সুবিধা চিরকালের মতো নিশ্চিত করা হবে। মানে নতুন যে বন্দোবস্তের কথা মাহফুজ আলমরা এতদিন বলেছেন।